ডস্টিং আছে, রিপিট আছে, আইলেট আছে, রিপিট আছে, তারপর 6 পকেট বাটন ইউজ করা আছে।
ডস্টিং থাকবে। আচ্ছা, রিপিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো থাকবে।
মেন লেভেল এক্সপোর্টের একটা ব্ল্যাক কালার, 30 থেকে 38 পর্যন্ত, 38 পর্যন্ত 380 টাকা রাখবো।
এটা তো ব্ল্যাক না ভাই? 30 থেকে 38 পর্যন্ত, 380 টাকা না?
মানে হ্যাঁ, 450 টাকার মাল এখন ডিসকাউন্ট অফারে 380 টাকা।
টাকা
ট্রাউজার joggers, এটার কালার আছে তিনটা একবারে।
সুপার ইনটেক মালগুলো এগুলো পেয়ে যাবেন যারা নিতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে ইহান ফ্যাশন হাউস থেকে। যারা ম্যানসের joggers কিনতে চান, যে সমস্ত ব্যবসায়ী ভাই বন্ধুরা ম্যানসের joggers চান কম দামে একটা ভালো একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান, তারা কিন্তু এই ভিডিওটা একদম স্পেশাল হবে।
joggers ট্রাউজার।
আর সরাসরি আমরা কালেকশনগুলো দেখে আসি। নতুন কিছু joggers কিন্তু ম্যানসের joggers কিন্তু অ্যাড হয়েছে ইহান ফ্যাশন হাউসে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। চলুন যে আমরা সরাসরি কালেকশনগুলো দেখে আসি। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই? আজকের ভিডিওতে আমরা কি কি রাখবো আজকে?
আজকে মেন্সের দুইটা আইটেম, বয়েজের দুইটা আইটেম দেখাবো।
আচ্ছা ভাই, কি কি থাকবে এটা বলে দেবেন ভাই।
ছোট একটা ভিডিও করবো এই ভিডিওতে। এখানে মেন্সের joggers, বয়েজের joggers, আর মেন্সের ট্রাউজার, বয়েজের জ্যাকেট।
আচ্ছা আচ্ছা ভাই, সেগুলো তো আমরা অবশ্যই দেখবো।
হ্যাঁ,
যারা আমাদের চ্যানেলে নতুন হিসেবে যোগ হয়েছে তাদের জন্য আপনার ঠিকানাটি বলে দেবেন, কিভাবে আপনার এই প্রোডাক্টগুলো নিবে।
আচ্ছা আচ্ছা, রাইট। আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা প্রিয় দর্শক, চিন্তা অসুবিধা হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। আর অনেকেই আসলে বাইকে চেনেন, যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হন, আসলে এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন বাই নিয়ে কাজ করে দেখেন। এই যে ক্যামো প্রিন্টের ভিতরে বিভিন্ন ভেরিয়েশন কিন্তু আছে ভাই। ভিডিও শুরুতে কোনদের শুরু করবো আজকে?
আচ্ছা, মেন্সের আইটেম দিয়ে শুরু করি। মেন্সের joggers, এটার আছে 10টা কালার আছে।
ম্যানসের আইটেম, এখানে কিন্তু স্যাম্পলগুলো রাখা আছে, 10টা কালার হবে না ভাই?
হ্যাঁ, 10টা কালার নতুন ঢুকছে। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন আমার চেয়ারের পিছনে, এই যে সামনেও আছে, এই যে যেগুলো, এগুলো 8 পিসে ব্লিস্টার করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও 8 পিসের বিলিস্টার না?
8 পিসে ব্লিস্টার। হ্যাঁ, এই যে 8 পিসে ব্লিস্টার, এই যে 8 পিসে ব্লিস্টার, 8 পিসে ব্লিস্টার।
আচ্ছা
পিছনে এই যে পিছনে দেখেন, এই যে এগুলো পিছনে একটু, হ্যাঁ পিছনে একটু ভালো করে দেখাই দেন।
আচ্ছা, এগুলো একদম ভর্তি করে ফেলছেন ভাই।
এই যে দেখেন, এই যে এই যে এগুলা, এই যে এই যে এই যে এই যে এগুলো সব 8 পিসে ব্লিস্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে ভাবতে পারেন যে আসলে স্টকগুলো আছে কিনা, ভাই কিন্তু নিজেই কিন্তু ম্যানুফ্যাকচারার, হ্যাঁ ভাই নিজেই কিন্তু এগুলো তৈরি করে। হ্যাঁ,
এগুলো এই যে এরকম 8 পিসে ব্লিস্টার, 8 পিসে ব্লিস্টার, ঠিক আছে?
ও আচ্ছা
আমি কালারগুলো দেখাবো, তার আগে বললাম সাইজটা, তার আগে বলে দিই।
আচ্ছা, অবশ্যই আমরা কালারগুলো দেখবো।
এটা হচ্ছে সাইজটা হচ্ছে 28, 30, 32, 34, 36।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ। আচ্ছা
এখানে 8 পিসে ব্লিস্টার করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে কালারগুলো দেখাই, এটা একটা খাকি কালার, ঠিক আছে?
আচ্ছা, খাকি কালার।
হাই গেটআপের কালার, হাই গেটআপের প্যান্ট।
আচ্ছা ভাই, একটু সাইজটা বলে দেবেন কত থেকে শুরু ভাই?
অবশ্যই এটার সাইজ হচ্ছে 28 থেকে 36, 38 পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 8 পিসের বিলিস্টার হবে না ভাই?
8 পিসের ব্লিস্টার।
ভাই কি কি অ্যাক্সেসরিগুলো ইউজ করেছেন একটু বলে দেন।
এই যে দেখেন, ডস্টিং আছে, রিপিট আছে, আইলেট আছে, রিপিট আছে, তারপর 6 পকেট বাটন ইউজ করা আছে, মেন লেভেল আছে, তারপর ওয়েস্ট টেক আছে, হ্যান্ড টেক আছে, ঠিক আছে?
ডস্টিং থাকবে। আচ্ছা, রিপিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো থাকবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
মেন লেভেল আছে, সাইজ লেভেল আছে, কেয়ার লেভেল আছে, ঠিক আছে?
কেয়ার লেভেল আছে। আচ্ছা, পায়ে কিন্তু এখানে কাপ দেওয়া থাকবে।
সব। হ্যাঁ, পায়ে কাপ দেওয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা, joggers তো পায়ে তো কাপ থাকবেই।
এটা হচ্ছে joggers, তো পায়ে তো কাপ থাকবেই। হ্যাঁ হ্যাঁ, এটা হলো, এই দেখা, এই যে এরকম,
এইটি ব্যাক সাইড দেখবো আমরা।
ও
এই যে ব্যাক ভিউটা দেখেন, এটা হ্যাঁ ব্যাক সাইডটা, এই যে এরকম 8 পিসের ব্লিস্টার, এই যে 8 পিসের ব্লিস্টার, হ্যাঁ এরকম 8 পিসের ব্লিস্টার, ঠিক আছে।
এটা কিন্তু ব্যাক সাইড, এটা কিন্তু বিলিস্টার থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হাই গেট আপের, এটাও কিন্তু ডিসকাউন্ট অফার, হ্যাঁ এটাও ডিসকাউন্ট অফার, ঠিক আছে।
ডিসকাউন্ট অফার ভাই, ভাই প্রাইস বলে দিবেন ভাই।
হ্যাঁ প্রাইস বলে দেবো, হ্যাঁ প্রাইসটা বলবো, একটু ওয়েট করেন।
আচ্ছা ভাই, আমরা কালারগুলো দেখে নিই, তারপরে প্রাইস আমরা শুনে আসি। হ্যাঁ আচ্ছা, প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকুন।
হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ এটা লাইট ব্ল্যাক আর কি, ব্ল্যাকের মধ্যে দুইটা কালার আছে, এইটা একটা ব্ল্যাক, ঠিক আছে, এইটা একটা ব্ল্যাক, হ্যাঁ
আচ্ছা ব্ল্যাক কালার না? আচ্ছা ব্ল্যাক কালার মধ্যে। আচ্ছা আচ্ছা, সেম এক্সেসরিজ কিন্তু শুধু কালারে ভেরিয়েশন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তারপর ও
ভেরিয়েশন, হ্যাঁ। এর সাথে এটা আমার কপি মাল, ঠিক আছে। আমি এর সাথে একটা এক্সপোর্টের আইটেম দেখাবো, 8 পকেটের, আমি দেখাই দিই, হ্যাঁ অনেকে আবার পরে নাও দেখতে পারে, আমি আগেই দেখাই, ঠিক আছে।
এক্সপোর্টের আছে ভাই। আচ্ছা
এক্সপোর্টের একটা ব্ল্যাক কালার, 8টা পকেট, এই যে 8টা পকেট, এরকম ইনটেক কার্টুন, না 1 বাই 1 পলি কার্টুন করা।
এটা তো ব্ল্যাক না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার রেশিও হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 38 পর্যন্ত, হ্যাঁ।
30 থেকে 38 পর্যন্ত। আচ্ছা ও এটা কিন্তু চমৎকার কিন্তু দেখেন, সাইড পকেটে কিন্তু হারমোনিয়াম না?
এই যে এটা হচ্ছে 8টা পকেট, এই যে হারমোনিয়াম পকেট এটা, হ্যাঁ এই যে হারমোনিয়াম পকেট।
ও
আর এটা জিপার, সুজিপার না, এটা কিন্তু অরিজিনাল জিপার, এই যে হেভি বড় জিপার পকেট, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বিশাল একটা কিন্তু পকেট।
হ্যাঁ এখানে 8টা পকেট আছে, এখানে 1 2 3 4, এখানে 4টা, পিছনে দুইটা 6টা, আর দুই সাইডে দুইটা, 8টা পকেট আছে, ফুল স্টিচ কিন্তু এক্সপোর্টের, হ্যাঁ এটা হচ্ছে এক্সপোর্টের, হ্যাঁ কালার একটাই, ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ।
আচ্ছা ফোল্ডিং পকেট যে যেরকম। আচ্ছা আচ্ছা ভাই, এটা এক্সপোর্ট না ভাই? হ্যাঁ আচ্ছা ভাই, কালার একটাই আছে না ভাই? আচ্ছা কালার একটাই হবে ভাই। এটা কি আমরা প্রাইস বলে দিতে পারবো ভাই?
হ্যাঁ এগুলো আবার আরেকটা বিষয়, এগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটা জিপার আছে, এই যে প্রত্যেকটা জিপার আছে, এই যে প্রত্যেকটা জিপার আছে।
আচ্ছা জিপার, ও আচ্ছা, ওয়ান সাইডের জিপার তাই তো?
হ্যাঁ জগার্সের জিপার খুব কম হয়, কিন্তু আমরা দিছি এবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমারে বলছে ভাই জিপার দিবেন, এই যে প্রত্যেকটাই জিপার দেওয়া আছে, জিপার ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, জিপার থাকবে।
এই যে একদম হাই সুন্দর জিপার, এই যে দেখছেন কত ইজি, হ্যাঁ জিপার কালারগুলা, এটা এক্সপোর্টের, হ্যাঁ এটাও কার্টুন ইনটেক কার্টুন করা আছে, 1 বাই 1 পলি করা আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এই কালারগুলো দেখে আসি ভাই। আচ্ছা এক্সপোর্ট, ও আচ্ছা
এটা তো কালার একটা দেখালাম, এটা একটা দেখালাম, এই যে এটা একটা কালার দেখেন, অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালার দেখেন।
আচ্ছা, অ্যাশ কালার, এটা কিন্তু সে চমৎকার লাগছে দেখেন।
ডিসকাউন্ট অফার কিন্তু, আমি আবারও ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি ডিসকাউন্ট অফার।
আচ্ছা আমরা ডিসকাউন্ট অফার থাকবে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন।
হ্যাঁ ব্যাক ভিউটা দেখান,
দেখেন আমরা কালারগুলো দেখানোর শেষে কিন্তু আমরা প্রাইসটা বলে দেবো।
এটা একটা কালার, হ্যাঁ প্রাইসটা বলে দেবো, এখনই বলে দেবো।
দেখেন আচ্ছা সুইং কি দেখেন ডাবল সুইং ইউজ করা হয়েছে, দেখেন ডাবল সুইং ইউজ করা হয়েছে।
হ্যাঁ ইউজ করা আছে, হ্যাঁ হ্যাঁ এটা একটা নেভি, এটা স্কুল নেভি বা কলেজ নেভি যেটাকে বলা হয়, ঠিক আছে, স্কুল বা কলেজ নেভি, উইন্টার আইটেম কিন্তু এগুলো শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে।
আচ্ছা নেভি কালার। আচ্ছা আচ্ছা, শীতের মধ্যে কিন্তু ভালো চলে কিন্তু। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
হ্যাঁ এটাও একটা নেভি, ওইটা হচ্ছে রয়্যাল ব্লু বা স্কাই ব্লু, আর এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু
আচ্ছা ও চমৎকার কিন্তু।
ব্লু আছে, ঠিক আছে।
এই পাশে আর একটা ছিল ভাই।
হ্যাঁ এই যে আরও আছে তো,
আচ্ছা
ঠিক আছে। এটা একটা বিস্কিট কালার, এটা হচ্ছে একটা
আচ্ছা ভাই, আমরা কিন্তু এখনো কিন্তু প্রাইসটা বলিনি, আমাদের দর্শকদের প্রাইসটা একটু বলে দেন।
প্রাইসটা বলো, প্রাইসটা হ্যাঁ মাত্র 380 টাকা রাখবো, মানে হ্যাঁ 450 টাকার মাল এখন ডিসকাউন্ট অফারে 380 টাকা রাখবো, 380 টাকা ফিক্সড প্রাইস।
আসলে ডিসকাউন্ট অফারে কত করে রাখবেন ভাই একটু বলে দেন। 380 টাকা না? 380 টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, নো বার্গেনিং, এখানে কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা,
380 টাকা পেয়ে যাবেন এরকম 8 পিসের ব্লিস্টার, এই যে এরকম 8 পিসের ব্লিস্টার, ঠিক আছে?
8 পিসের বিলিশটা না? আচ্ছা, এই কালার কতটা জানি দেখলাম ভাই, আবার একটু বলে দেন।
হ্যাঁ, 8 পিসের ব্লিস্টার, কালার 8টা 10টা আছে, 8-10টা আছে, কালার হবে, ঠিক আছে?
8 থেকে 10টা কিন্তু কালার পেয়ে যাবেন, যারা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, সেই সাথে আমি মেন্সের শেষ করি।
ঠিক আছে ভাই, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
মেন্সের আমার ট্রাউজার joggers, এটা হচ্ছে ট্রাউজার joggers, এই যে ম্যাক্সের, ঠিক আছে?
আচ্ছা,
ম্যাক্সের ট্রাউজার joggers, এটার কালার আছে 3টা, হ্যাঁ কালার আছে 3টা, একটা আছে অ্যাশ, একটা আছে navy blue, yes right, হ্যাঁ একটা ব্ল্যাক অ্যাশ, হ্যাঁ এটা সাইজ আছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল, 4টা সাইজ, রেশিও আছে 6 পিসের।
তিনটা কালার, একটা navy blue, একটা হোয়াইট কালার না? আচ্ছা ভাই, সাইজ ওগুলো সব সাইজ ঠিক আছে ভাই না ভাই? আচ্ছা, 4টা সাইজ, 6 পিসের রেশিও।
হ্যাঁ এই যে এইটা আছে দেখেন, এই যে MMS, এটা চাইনা, ওটাও চাইনা, বাট এটা কাপ ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাপ।
একই ফেব্রিক্স কিন্তু, এই যে একই ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স, সব উইন্টার আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও 4-5টা কালার আছে,
এগুলো কি প্রাইসটা বলা যাবে ভাই?
বলা যাবে, যাবে না কেন।
ভাই কত করে রাখবেন একটু বলে দেন।
এটা ম্যাক্সটা 350 টাকা রাখতে পারবো, 350 টাকা।
আচ্ছা, 350 টাকা ম্যাক্স এইটা
হ্যাঁ, যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে আরও 10 টাকা ডিসকাস করে আমরা 340 টাকা পর্যন্ত রাখতে পারবো, ঠিক আছে?
রাখতে পারবেন। আচ্ছা
গত প্রতি বছরই কিন্তু আমরা এই আইটেমটা বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, সেটা তো অবশ্যই ভাই।
মাথায় রাখতে হবে এটা হাই গেটআপের একটা আইটেম, এটা হচ্ছে ইউকে বাইরের মাল, ইউকে বাইরের, ঠিক আছে?
ও আচ্ছা
আর সেই সাথে আমি বয়েজ আবার শুরু করি, বয়েজ আইটেম, এই বয়েজের যে জ্যাকেট, এগুলো তো হাই গেটআপের জ্যাকেট, দেখেন কত সুন্দর জ্যাকেট, এর 7-8টা কালার আছে, 7-8টা কালার আছে, 2 থেকে 10।
আচ্ছা, বাচ্চাদের জ্যাকেট। আচ্ছা ভাই, একটা একটা পাইটা আমাদের দেখা দেন। 7 থেকে 8টা কালার হবে। আচ্ছা,
দেখেন টম টেইলর, হ্যাঁ টম টেইলর,
টম টেইলর ব্র্যান্ডের কিন্তু। আচ্ছা
এই যে হাই গেটআপ নিখুঁত, এই যে সাইজ 2 থেকে 10, 10, হ্যাঁ 2 3 থেকে 10 11 10 12 এরকম সাইজ আর কি।
ভাই, সাইজ একটু বলে দেন ভাই। 2 থেকে 10 না? আচ্ছা, এখানে কিন্তু কালারগুলো আমরা দেখা দেখ, এখানে দেখেন কালারগুলো আছে, হুডি থাকবে না ভাই?
প্যাডিং জ্যাকেট, প্যাডিং জ্যাকেট, এই যে প্যাডিং জ্যাকেট, হুডি আছে, প্রত্যেকটা জ্যাকেটের সাথে হুডি আছে, হ্যাঁ হুডি থাকবে, হ্যাঁ প্রত্যেকটা জ্যাকেটের সাথে হুডি আছে, আমি খুলে দেখাইতেও পারি, আছে গোডাউনে আছে, হ্যাঁ পলি করা, কার্টুন করা, কিন্তু আমার গোডাউনে প্রচুর মাল স্টকে আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, যার যত পিস লাগে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, এরকম ভাই পলি করা থাকবে না ভাই প্রত্যেকটাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাই গেট আপের মাল, মালে হ্যাঁ পৌঁছায় দিতে পারবো।
দিতে পারবেন ভাই? সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই? ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মালের ব্যাপারে আমি 100% আশাবাদী, হাই গেটের মাল সবাই খুবই চলবে, যে নিবে তারই চলবে, ইভেন পারফেক্ট মাল, একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো তো একদম মানে ভারী শীতের জন্য কিন্তু এগুলো। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই যে আর দু একটা দেখাই রাখেন এরকম করা, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই। আচ্ছা, 1 by 1 by poly কিন্তু থাকবে, আর কার্টুন করাও থাকবে।
এই যে দেখেন পলি কার্টুন করা, যে প্রত্যেকটা জ্যাকেটে হুডি আছে, হুডি আছে, হুডি থাকবেই।
আচ্ছা, হুডি থাকবেই। আচ্ছা, ফুল বডিতে কিন্তু জিপার থাকবে, একটা হ্যান্ড ট্যাগ প্লাস।
হ্যাঁ দেখেন ফুল জিপার, হাই গেট আপের জিপার, দেখেন হাই গেট আপের জিপার ইউজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
খুব সুন্দর মাল।
ভাই এগুলো প্রাইস কত রাখবেন ভাই পাইকারিতে ভাই?
এটা প্রাইস আসলে বলা এই মুহূর্তে ঠিক না, যেহেতু আমরা জ্যাকেট কারো কাছে 5 টাকা 10 টাকা কম বা বেশি বিক্রি করি, কারণ কেউ বেশি নিলে তার কাছে 5 টাকা কম রাখি, যেটা চির সত্য কথা।
আচ্ছা সেটা তো অবশ্যই ভাই, সেটা তো অবশ্যই।
কেউ কম নিলে তার কাছে হয়তো 5 টাকা বেশি রাখি, 10 টাকা বেশি রাখি, এই জন্য এটা বলতে পারতেছি না, সরি। হ্যাঁ, কিন্তু এটা
আচ্ছা প্রিয় দর্শক, এই বাচ্চাদের জ্যাকেটগুলো যদি কেউ প্রাইসটা জানতে চান অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে।
হাই গেটআপের ফোন দিতে হবে, রাইট।
হ্যাঁ আচ্ছা, 7 থেকে 8টা কিন্তু কালার পেয়ে যাবেন।
কালার একটা কালার, এটা 7-8টা কালার আছে, 8টা কালার আছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে কালার, ইভেন এই যে লাল আছে, ঠিক আছে,
প্রিয় দর্শক যারা আসলে এইগুলো কালারগুলো নিতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে আপনাকে প্রত্যেকটা কিন্তু কালারের পিকচার পাঠিয়ে দিবে, কেমন?
এই একটা কালার আছে, টম টেলারের মাল, হাই গেটআপের মাল, কিন্তু এই সাংঘাতিক একটা ভালো মাল।
আচ্ছা
যারা একবার নিবে আসলে তারা বুঝতে পারবে যে আসলে জিনিসটা অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ রাইট,
সেই সাথে আমাদের তো প্রতিনিয়ত যে আইটেম বিক্রি করি সেটা তো আমাদের সাথে আছেই। সেটা কি?
সেটা তো অবশ্যই ভাই। একটু হাইলাইট আমাদের একটু দেখাই দিবেন ভাই।
সেটা হচ্ছে আমাদের বয়েজের joggers, ঠিক আছে, 6 পকেটের joggers, ক্যামো প্রিন্টের আছে 8-10টা কালার, সলিডের আছে 10-15টা কালার, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই ক্যামো প্রিন্টের একটা আমাদের একটু দেখাই দিবেন।
একটু হ্যাঁ অবশ্যই দেখাবো একটু এখানে, ঠিক আছে।
আচ্ছা এগুলো সলিড ভাই, সলিডের মধ্যে কতটা কালার আছে ভাই?
সলিডের মধ্যে 10-15টা কালার আছে ভাই এগুলো, হ্যাঁ অনেক কালার আছে।
10-15টা কালার আছে। প্রিয় দর্শক যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিবেন
তা আমাদের এই যে এখানে সব কালার বাই কালার প্যাকেট করা আছে, প্যাকেটিং করা আছে।
ভাই। একটা ক্যামো প্রিন্টের একটা আমরা দেখবো ভাই।
আর ক্যামো প্রিন্টেরও 10-10টা কালার আছে, এই যে এগুলারও 10টা কালার আছে আমরা, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলারও কালার আছে অনেকগুলা, ঠিক আছে একবারে।
আচ্ছা এরকম কালার পাবে না ভাই? ও আচ্ছা, একদম কিন্তু সুপার ইনটেক মালগুলো এগুলো পেয়ে যাবেন যারা নিতে চান।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একদম অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু দেখেন স্ট্যান্ডার্ড কালারগুলো।
হ্যাঁ হাই গেটআপের এই যে,
হ্যাঁ অনেক অনেক কালার আছে, যারা বেশি কালার দেখতে চান বাচ্চাদের এই প্যান্টে joggers গুলো অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, কেমন?
এই যে, হ্যাঁ হ্যাঁ আমার ছবি তোলা আছে অবশ্য, পিক চাইলে আমি দিতে পারবো।
আর যারা প্রাইস সম্পর্কে জানতে চান অবশ্যই কিন্তু ফোন দিতে হবে, কেমন?
এই যে হাই গেটআপ, হ্যাঁ দেখেন,
আচ্ছা ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। প্রিয় দর্শক যারা ডিটেলস যে কোনো প্রোডাক্টের আপনার অ্যাড্রেস বা প্রাইস সম্পর্কে জানতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে আপনার প্রাইসগুলো পেয়ে যাবেন।
এই যে
এবং যদি কেউ পিকচার চান সেগুলো পিকচার কিন্তু ভাই দেখিয়ে দেবে ভাই।
ডেনিমের জগার্সও আছে এর সাথে, যে ডেনিমের জগার্স, হ্যাঁ ডেনিমের joggers high get up.
আচ্ছা ডেনিমের joggers পেয়ে যাবেন, কেমন? আচ্ছা স্টিচ সহ কিন্তু।
আশা করি যে যারা যারা নেবে তারা তারা সেল করতে পারবে খুব ভালো দ্রুত, কারণ একদম অ্যাকুরেট আইটেম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এর মধ্যে কোনো নিখুঁত, মানে এর মধ্যে কোনো খুঁত নাই, সাংঘাতিক ভালো আইটেম এগুলা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আসসালামু আলাইকুম।